আসসালামু আলাইকুম। আমার ডিসপ্লেতে আজকে যে চ্যানেলটা দেখছেন এটা হচ্ছে 13,67,000 সাবস্ক্রাইবের একটা চ্যানেল, মানে 1.3 মিলিয়ন। এই চ্যানেলে 6টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়, যেখানে 3টে স্ট্রাইক অ্যাক্টিভ হলে চ্যানেলটা চিরবিদায় নিতে চায় ইউটিউব থেকে। কিন্তু এই চ্যানেলটা চিরবিদায় তো দূরে থাকে, এই চ্যানেলটা যে অবস্থাতে ছিল আবার সেম সে অবস্থাতে ব্যাক থাকবে এখন। কারণ এই চ্যানেলে 26টা ভিডিও মিলে আপনার 6টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলের সকল স্ট্রাইকগুলো ফরওয়ার্ড করা হয়েছে A to Z। অনেকে ভাবতে পারেন যে আসলে কি এটা ম্যাজিক বা এডিট করা, তেমন কিছু না। আমি কিন্তু রিফ্রেশ করতেছি আবার 6টা স্ট্রাইক 26টা ভিডিও মিলে। আচ্ছা, ভিডিওগুলো একটু দেখেন, 5টা ভিডিও মিলে একটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়, সবগুলোই ফরওয়ার্ড। আর একটা দ্বিতীয়টা দেখেন, এটা তো 5টা মিলে একটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। যিনি এই চ্যানেলে স্ট্রাইক দিয়েছিলেন তিনি ধরেই নিয়েছিলেন এই চ্যানেলটা আর ইউটিউবে থাকবে না, এই চ্যানেলটা কখনোই ইউটিউবে দেখা যাবে না। কিন্তু আলহামদুলিল্লাহ এই চ্যানেলটা আমরা সেভ করতে পেরেছি। এবার চতুর্থ দেখেন, চতুর্থটা তো 4টা ভিডিও মিলে স্ট্রাইক ছিল, এটাও সেভ হয়েছে। পঞ্চমটা দেখেন, এটাতেও 5টা ভিডিও মিলে স্ট্রাইক অ্যাক্টিভ হয়েছে, 5 5 25, এবং সিঙ্গেল একটা ভিডিও মিলে আরো একটা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। সবকিছু মিলায় চ্যানেলটা সেভ, আলহামদুলিল্লাহ। আজকে 14টি চ্যানেলে কাজ কমপ্লিট করেছি। আজকে বলতে গতকালকে আপডেট তো আমি ভাই এক্সাম চলার কারণে অনেক লেটে লেটে আপডেট দিতে হচ্ছে। 14টা চ্যানেলের মধ্যে 2টা 3 স্ট্রাইক রিমুভ চ্যানেল লাইভ হয়েছে, 4টা 3 স্ট্রাইক রিমুভ চ্যানেলের স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে, আর 8টা লাইভ চ্যানেলে কাজ করা হয়েছে। আমি জাস্ট 3 স্ট্রাইকে যে চ্যানেলগুলো আজকে সেভ করা হয়েছে জাস্ট এই কটাই দেখাবো। বাকি কিছু চ্যানেল আছে আমার কাছের ভাই ব্রাদার এবং কিছুজন আমাকে দেন, যেগুলো আমার নিজে শেয়ার করা নিষেধ থাকে, এগুলো দেখাবো না। তবে 3 স্ট্রাইকের জন্য যে চ্যানেলগুলো গেছে জাস্ট আজকে ওই চ্যানেলগুলো আপনাকে দেখাবো। এই যে আরো একটা চ্যানেল দেখাচ্ছি, এই চ্যানেলটাতে 3 স্ট্রাইকের কারণে ইয়া হয়। এই চ্যানেলে 3টা ভিডিও মিলে 3টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। তো আলহামদুলিল্লাহ এই চ্যানেলের 2টা স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। এই চ্যানেলটাও 3 স্ট্রাইক থেকে সেভ করা হয়েছে, এই চ্যানেলটাও রিমুভ হবে না। আরও একটা চ্যানেল দেখাই, যে চ্যানেলটাতে আপনার 4টা ভিডিও মিলে দেখেন, 4টা ভিডিও মানে 4টা স্ট্রাইক অ্যাক্টিভ হয়। আলহামদুলিল্লাহ এটাও সেভ করা হয়েছে, দেখলেন যে স্ট্রাইক ফরওয়ার্ড এবং এটাও সেভ হয়েছে। এই চ্যানেলটাও রিমুভের হাত থেকে সেভ, দেখেন স্ট্রাইক ফরওয়ার্ড। আমাকে এই চ্যানেলে সব স্ট্রাইক ফরওয়ার্ড করার জন্য বলা হয়নি, যেহেতু পেমেন্ট কম দিয়েছে। দেখেন একটা তো এখনো কাউন্টার করিনি, তবে এটা আমি করে দিব। উনি আমাকে বলছে যে ভাই আপনি করে দিয়েন, আপনাকে সম্মানী দেওয়া হবে। তো আমি এটাতে কাজ করে দেবো। চ্যানেলটা সেভ করে দিয়েছি, চ্যানেল সেভ, এই চ্যানেল ইউটিউব থেকে রিমুভ হবে না।
এরপরে রিমুভ যে চ্যানেলটা দেখাচ্ছি, এই যে চ্যানেলটা দেখেন, এই চ্যানেলটা 2024 সালে রিমুভ হয়ে যায়। এই চ্যানেলে কাউন্টার করেছিলাম। এই চ্যানেলের স্ট্রাইকগুলো ছিল হচ্ছে আপনার মেঘনা টিভি থেকে, এটাতে মেঘনা টিভির স্ট্রাইক ছিল। আর এই চ্যানেলটা 2024 সালে যায়, সেটা আপনাদেরকে একটু দেখা যায় 2024 সালে যায়। আর এটাতে মনিটাইজেশন থাকা অবস্থায়, মানে 1.5 বছর পর এটা লাইভ করলেও এটা মনিটাইজেশন থাকা অবস্থাতে লাইভ হয়েছে। দেখেন এটা আপনার লাস্ট এই চ্যানেলটা ছিল হচ্ছে 2000 জানুয়ারি মাসে 2024 সালে এটা চলে যায়। আর লাইভ করি এখন ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করেছিল ওই সময়, 40,000 সাবস্ক্রাইবার। নেক্সট আরও একটা চ্যানেল, এটা হচ্ছে ইন্ডিয়ার একজন আপুর চ্যানেল। এই চ্যানেলটাতেও আপনার 3 স্ট্রাইক ছিল, 3 স্ট্রাইকে রিমুভ হয়ে যায়। এই চ্যানেলটাও লাইভ করা হয়েছে, ছোট একটা চ্যানেল, তারপর লাইভ করা হয়েছে। এটাতে একটা স্ট্রাইক, এটা মানে দুইটা ফরওয়ার্ড করা হয়, দুইটা ফরওয়ার্ড রিমুভ থাকা হয়, দুইটা ফরওয়ার্ড করে এটাতেও চলে যাবে। আর এই একটা স্ট্রাইক এটা রিজেক্ট হয়েছিল, এটা কেজিএফ মুভি ছিল, এটা ফেক স্ট্রাইক ছিল যদিও, তবে এটা রিমুভ থাকার কারণে তিনটাই মারছিলাম, দুইটা ফরওয়ার্ড হয়, একটা ফরওয়ার্ড হয় না। তো আলহামদুলিল্লাহ নিয়মিত কাজ চলছে, আর নিয়মিত আপডেট দিতে পারছি না পরীক্ষা চলার কারণে। যারা আমাকে চ্যানেল পাঠাচ্ছেন, রি আপলোডের চ্যানেল পাঠাচ্ছেন বা নর্মাল চ্যানেল পাঠাচ্ছেন, সব চ্যানেলগুলোর কাজ রানিং আছে। আপডেট কম দিলেও আপনারা চ্যানেলগুলো আমাকে দেন, ধৈর্য সহকারে দিয়ে রাখেন। সব চ্যানেলগুলো ইনশাআল্লাহ সেভ করার চেষ্টা করব। আর যারা আমাকে মেনশন করেন বা এখন রেফার করতেছেন অনেকে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনাদের আমার প্রতি এতটা ভালোবাসা প্লাস বিশ্বাস জন্ম নেওয়ার কারণে আপনারা আমাকে রেফার করতেছেন। আর আমার ছোট একটা পেজ আছে, স্ট্রাইক ফরওয়ার্ড সার্ভিসের লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, 24 বার, এবং একটা ইউটিউব চ্যানেল আছে। যে কোনো টাইম তো দেখেন আমার প্রোফাইল নাও থাকতে পারে, কিন্তু আমার পেজ আছে, চ্যানেল আছে, সেকেন্ড আইডি আছে, একে ভাই, আপনারা কানেক্ট থাকেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কানেক্ট থাকেন। যদি কখনো আমাকে এই অ্যাকাউন্টে না পান, সেখানে কানেক্ট করলে আমাকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।